S I R শুরু হতেই ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা এলাকায় চাঞ্চল্য। অভিযোগ, তৃণমূল বুথ সভাপতির বাড়িতেই ভোট সংশোধনের ফর্ম বিতরণ করলেন বিএলও। জানা গেছে, মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের সত্তর নম্বর বুথের বিএলও শাহিল ইসলাম, তিনি সরকারি বুথ বা নির্দিষ্ট কেন্দ্রের বদলে স্থানীয় তৃণমূল নেতার বাড়িতেই বসে সরকারি কাজ সারছেন, এমনই অভিযোগ তুলেছেন বিএলওরা। এটি সরাসরি নির্বাচন কমিশনের বিধি লঙ্ঘন, কারণ নিয়ম অনুযায়ী বিএলওদের সরকারি ভবন বা নির্দিষ্ট বুথেই বসার কথা।
অভিযোগ হচ্ছে ভগবানগোলা বিধানসভার মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের অধীন সত্তর নম্বর বুথ আলতাবরতলা বুথ, ওই বুথের বিএলও মোহাম্মদ সাহিল হোসেন, ওনাকে যখন আমাদের সিপিএম পার্টির বিএলওর তরফ থেকে ফোন করা হয় যে আগামীকালকে বেরোবেন, উনি বলেন না আমরা বেরোবো না, আমার কাছে তিনশো ফর্ম আছে, পুরো ফর্ম আসবে তখন বেরোবো। আমি বললাম, তাহলে ঠিক আছে, আর বেরোলে আপনি অবশ্যই আপনাদের নির্বাচন কমিশনের গাইডলাইন যেটা রয়েছেন যে সমস্ত বিএলও সে যে দলেরই হোক যারা বিএলও রয়েছে বিএলএ রয়েছেন তাদেরকে নিয়ে আপনি ফোন করে বেরোবেন। কিন্তু আজকে সকালবেলা আমরা যখন গেলাম, ওখান থেকে যাচ্ছি, দেখছি যে ওই আলতাবারতলার বুথের টিএমসির বুথ সভাপতি এবং ওই বুথেরই বিএলএ টিএমসির, তার বাড়িতে বসে টোটাল ফর্মগুলো বিতরণ করা হচ্ছে।
আপনাদের মাধ্যমে সমস্ত জনগণকে জানাচ্ছি যে আমরা আপনাদের সঙ্গে আছি, মানুষের সঙ্গে আছি এবং মানুষ যাতে বিপদে না পড়ে, মানুষ যাতে বিভ্রান্ত না হয়, যারা বৈধ ভোটার তাদের যাতে সঠিকভাবে আবার যাতে ভোটার লিস্টে নাম ওঠানো হয়, নাম যাতে লিপিবদ্ধ হয়, সেই ব্যবস্থা যেমন নির্বাচন কমিশন কাজ করছে বিএলও বিএলওদের মাধ্যমে, আমরাও আমাদের দলের তরফ থেকে এবং সমস্ত দলেরই কিন্তু বিএলএ আছে বুথ লেভেলে। এবং বিষয়টা হচ্ছে যে এই যে অভিযোগ, এই অভিযোগগুলো অন্য কিচ্ছু না, এরা মাঠে ময়দানে সারা বছর কোনো সময় থাকে না। ঠিক যখন ভোটের টাইম হয় বা এই সংক্রান্ত বিষয়গুলো যখন হয় তখন ওরা কিছু একটা উদ্ভূত একটা পরিস্থিতি তৈরি করে, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে জানান দেওয়ার চেষ্টা করে যে ওরা এখনও জীবিত আছে। তো এরা কোনো সময় মানুষের কাজের জন্য, ভালোর জন্য, হিতের জন্য কাজ যখন শাসক দল ছিল তখনও করেনি, এখনও করবে না। সেটা একদম জলজ্যান্ত দৃষ্টান্ত, বাংলার মানুষ সেটা বুঝে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে সিপিএম যে সুরে কথা বলছে, বিজেপিও সেই সুরেই কথা বলছে।
এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে ক্ষোভ, প্রশাসনিক তদন্তেরও দাবি উঠছে। যদিও বিএলও শাহিল ইসলাম বা নির্বাচন দপ্তরের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। সব মিলিয়ে একজন সরকারি কর্মীর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। অভিযোগ কতটা সত্য তা জানাবে তদন্তই। Bureau report, the Wall News.